বন্ধুরা, বর্তমান বাজারে আপনার এক্সিও তেলের গাড়ি পাওয়া কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার। তো আমার কাছে একটি গাড়ি আছে, যারা নিতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা গাড়ি পাবেন।
এটা রিমটা অনেক সুন্দর, আমি একটু দেখা দিচ্ছি, মানে মনে হয় যে প্রাডো গাড়ির চাকা।
একবার ফ্রেশ, চারটা চাকাই নতুন। টয়োটা ভিটস, এটা মডেল 10, রেজিস্ট্রেশন 2016, এটা model 2011, registration 18, all option auto, 1329 CC, তেলের গাড়ি।
আচ্ছা,
এই ধরনের গাড়ি হয়তো অনেকেই খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু এই গাড়িটা আমার কাছে আছে। আমার কাছে দুইটা জিপ আছে, দুইটা জিপের মাত্র এআইটি 25,000 টাকা। আমার টাটা ন্যানো যেটা দেখছেন 25,000 টাকা এআইটি, এটারও 25,000 টাকা এআইটি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের যে শোরুমে নিয়ে আসছি, এই শোরুমে আপনারা 10 লাখ টাকার নিচে এবং 10 লাখ টাকার উপরে গাড়িগুলা পাবেন। তো যাদের বাজেট হচ্ছে মিড রেঞ্জের, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো দয়া করে ফুল ভিডিওটি ভালো করে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, bd car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায়, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বন্ধুরা আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাজার। আমার ফোন নাম্বারটি 01724951002। যে কথাটি সবসময় বলা হয় নামাজের ব্যাপারটা, অবশ্যই কিন্তু আমরা 5 টাইম নামাজ জামাতের সাথে আদায় করবো। আর যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমার পাশাপাশি একটি চ্যানেল আছে bd car point, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, আমাদের সাথে থাকবেন। অনেকগুলো গাড়ি আছে, একটু ধৈর্য সহকারে মেহরবানি করে দেখবেন। আজকের ভিডিওর প্রথম যে গাড়ি টয়োটা এক্সিও, এটার মডেল হচ্ছে 2011, registration 2016, all option auto, 1500 CC, তেলের গাড়ি, একবার ফ্রেশ।
তেলের গাড়ি,
আপনার দেখেন গ্রিন শেড হেডলাইট, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো এই গাড়ির ইঞ্জিন সাইডটা দেখে দিই একটু।
মানে তেলের গাড়ি আপনারা কিন্তু খুবই কম পাবেন, সিএনজি টিএনজিতে অ্যাভেলেবেল পাবেন।
জি, কম পাবেন, কম পাবেন, একবার ফ্রেশ, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
তো এই গাড়িটাকে মিস করেন না, হ্যাঁ, ভালো একটা যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দয়া করে মিস করেন না।
জি,
তো আমরা একটু এই পাশ থেকেও দেখা দিচ্ছি।
দেখেন সাইডগুলো, চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে, কাছাকাছি, নতুন বলবো না। দেখেন একবার ফ্রেশ, জি
বেজ ইন্টেরিয়র, এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন, সিট দেখেন।
অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা আপনার ড্যাশবোর্ডটাও কিন্তু অরিজিনাল না, হ্যাঁ
হ্যাঁ, সিট যদি বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এগুলো কিন্তু এত ই থাকতো না, এগুলো কিন্তু একটু বোঝার বিষয়। আর যেহেতু তেলের একটা গাড়ি, অবভিয়াসলি তেলের গাড়ি তো স্বাভাবিকভাবে ভালোই থাকে।
একবার ফ্রেশ। এটা কিন্তু জি প্যাকেজের আপনার, এটা কিন্তু এসির বাটনও টাচ ভাই, ঠিক আছে, হ্যাঁ এসি টাচ, জি এডিশন,
আমরা একটু ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি। ওয়াও, এসি টাচ না, জি এডিশন, বুঝতে পারছি। আর্মরেস্ট আছে ভিতরে না?
জি জি আর্মরেস্ট আছে।
তো এটা হচ্ছে এসি বাটন টাচ, এটা হচ্ছে জি এডিশন, এই যে আর্মরেস্ট, আর এই যে হচ্ছে আপনার টাচ।
এই
তো এটা হচ্ছে জি এডিশন প্লাস তেলের গাড়ি।
জি, এটার প্রাইস মাত্র 16,85,000 টাকা, 16,85।
প্রাইস কত করে? সামনে যান, কারণ আমাদের তো এই পাশের একটা কিউট গাড়ি দেখাতে হইব।
সেই
বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে টয়োটা কি সরি হোন্ডা ফিট। এটা মডেল হচ্ছে 2011, registration 17, all option auto, 1500 CC RS package.
গাড়ি এটা অনেক সুন্দর শেপটা।
যারা স্পোর্টস মুডের একটা গাড়ি চাচ্ছেন, এতটা ফ্রেশ আপনারা না আসলে আসলে এটা বুঝতে পারবেন না।
হুম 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 বুঝবেন না।
দেখেন অনেক সুন্দর কিন্তু আসলে আমাদের এখানে ধুলাবালি তো।
এটার আউটলুক যেমন সুন্দর, এটার ভিতরে কিন্তু আরো সুন্দর।
জি হ্যাঁ, আরো সুন্দর, ইঞ্জিনটা আরো সুন্দর, শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের দেখাই, জাস্ট ইঞ্জিনটা খোলেন, আমি এর মধ্যে দেখাই ফেলি।
দেখেন হ্যাঁ দেখেন
এই যে সিটটা দেখেন, সিটটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কমফোর্ট।
জি,
হ্যাঁ, এই যে ড্যাশবোর্ড দেখেন। তো ইনশাল্লাহ অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিতরে অনেক সময় সুন্দর হয় না, বাট এটার আউটলুক ভিতরে সবই সুন্দর। ওয়াও,
আইভিটেক ইঞ্জিন, অনেক শক্তিশালী ইঞ্জিন ঠিক আছে।
সিসি কত এটা?
1500 ভাই, এটা কিন্তু 1300 হয়, যেটা নর্মাল, এটা কিন্তু 1500, ঠিক আছে।
1500। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিসি হচ্ছে 1500।
জি
পিছনের সিটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে Back side.
বুঝছো। জি,
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,65,000 টাকা, 1365।
13,65,000 টাকা। নাম্বারটা সুন্দর, 22 82 12,
জি, এরপরে যে গাড়িটা নিয়ে আসছি আপনার টয়োটা ভিটস, এটা model 10, registration 2016, all option auto, 1000 CC, push start, 6 air bag, first পার্টির নামে ডাক্তারের গাড়ি।
6 ইয়ার ব্যাগ।
কালারটা অনেক চমৎকার একটি কালার, দেখেন একবারে ফ্রেশ,
হেডলাইট তো অরিজিনাল ভাই না?
প্রত্যেকটা লাইট অরিজিনাল ভাই, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
তো প্রত্যেকটা লাইট হচ্ছে অরিজিনাল।
ইঞ্জিনটা দেখা যায়, দেখেন দেখেন তেলের গাড়ি কিন্তু ভাই, তেলের গাড়ি
হ্যাঁ, ইঞ্জিনটা দেখা দেন, চাকাও কিন্তু ভালো ফ্রেশ আছে, গাড়ির কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি।
অরিজিনাল কিন্তু এই সাইডে লাইট, এই সাইডে লাইট, ঠিক আছে।
তো এটা হচ্ছে অরিজিনাল এইচএডি লাইট। আমি একটু ভিতরে দেখা দিচ্ছি আপনাদের, তাহলে আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যাবে। এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি,
হ্যাঁ, 6 ইয়ার ব্যাগ।
6 ইয়ার ব্যাগ। এবং এগুলো কিন্তু কি স্টার্ট হয়, পুশ স্টার্ট হয়।
হ্যাঁ
পুশ স্টার্ট দাম একটু বেশি হয় এবং গাড়িগুলো ভালো হয়। এ হচ্ছে ব্যাক সাইড, তেলের গাড়ি, চাইলে আপনি এলপিজি সিএনজি করতে পারবেন, সমস্যা নেই।
তেলের গাড়ি। এই দেখেন ভেতরটাই যেমন একবার ফ্রেশ।
প্রাইস কত পড়বে ভাই?
10,40,000 টাকা। জি হ্যাঁ,
10,40,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। ভাই আসার পর অবশ্যই কিছুটা তো অনার করবেন। দেন হচ্ছে আরেকটা ভিজ দেখাবো।
এটা model 2011, registration 18, all option auto, 1329 CC, তেলের গাড়ি, ফরেন এরিয়া, এটা কিন্তু ফরেন ইয়ার, একবারে ফ্রেশ, 28 সিরিয়াল ভাই, ঠিক আছে, একবারে ফ্রেশ।
আচ্ছা, তো এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 1300। হুম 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 হুম
ইঞ্জিনটা দেখে দিই,
তো যেটা ইচ্ছা আপনার ওটা নিতে পারেন, সমস্যা নেই।
এই দেখেন 1329 সিসি, একবারে ফ্রেশ।
1329 সিসি, ভালো ফ্রেশ গাড়ি, পছন্দ হওয়ার মতো আর কি। হ্যাঁ, একটু ভিতরে দেখা দিচ্ছি। এটাও কিন্তু বেজ ইন্টেরিয়র। এটা কি স্টার্টটা পুশ স্টার্ট ভাই?
কি স্টার্ট,
এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি।
অরিজিনাল প্রাইভেসি গ্লাস, ঠিক আছে, ঠিক আছে, এটারও কিন্তু প্রাইভেসি গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টিন্টেড গ্লাস, যেটা প্রাইভেসি, এটাও টিন্টেড গ্লাস, এটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে আপনার আবার সাজের মামলা করে না, বাংলাদেশে যেটা পেপার লাগালে মামলা করে।
এই দেখেন
এটা পিছনে তো ভালোই স্পেস ভাই,
একবারে অনেক স্পেস, অনেক। আপনি এলপিজি, সেকেন্ড এলপিজি করলে পুরো জায়গা থাকবে। এটার দাম মাত্র 12,40,000 টাকা, 12,40,000।
পুরো জায়গা করতে পারবেন। 12,40,000 টাকা।
এরপরে আসছে নিশান ব্লুবার্ড, মডেল 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 CC, একবার ফ্রেশ, চারটা চাকা নতুন, একবার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, চারটা চাকা নতুন না? আচ্ছা, আর এটার সাথে কিন্তু একটা পুলিশ লাইট আছে, এটা আপনারা পাওয়া যাবেন গাড়ির সাথে।
দেখেন, হ্যাঁ, আপনি বিশাল বড় একটা ইন্ডিয়ান প্লেয়ার পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা, আর বিশাল বড় অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন, ভিতরে কিন্তু ভালো ফ্রেশ, হ্যাঁ জায়গা অনেক, সিলিংটাও চমৎকার, ব্যাক সাইডটাও দেখাচ্ছি।
অনেক জায়গা গাড়িতে, অনেক
আর এগুলোর কিন্তু আপনার বুট স্পেস, লেগ স্পেস সবই অনেক বেশি আর কি, নর্মালি ইন্ডিয়ান প্রিমিও এক্স করোলা থেকে।
অনেক অনেক,
এই যে দেখেন হিউজ,
দেখেন একবারে ফ্রেশ, অনেক জায়গা।
মানে এক্স করোলা এলিয়ন প্রিমিও থেকেও একটা দুইটা লাগেজ, হ্যাঁ এত জায়গা পাবেন আর কি।
টয়োটার কোনো গাড়িতে এত জায়গা পাবে না। এটার দাম মাত্র 13,50,000 টাকা, 13.50।
13,50,000 টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা দেখাবো ইয়ারিস বেলটা।
ইয়ারিস বেলটা, মডেল 10, রেজিস্ট্রেশন 17, অল অপশন অটো, 1000 CC, নতুন কাগজ, নতুন টায়ার, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ করে।
আচ্ছা,
আপনার seat cover, floor mat, TV, back camera, প্রত্যেকটা জিনিস গাড়িতে ইনস্টল করা আছে, একবার ফ্রেশ গাড়ি, স্কাই কালার, ভিতরে বিস্কিট কালার,
কালারটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। আর ইয়ারিস গাড়ি কিন্তু অনেকেই খোঁজেন, এই গাড়ি কিন্তু সব সময় সব জায়গায় পাওয়া যায় না, হ্যাঁ তো আপনারা দেখতে পারেন। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্র্যান্ড নিউ কেনা হয়, গাড়ির কন্ডিশন ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালোই পাওয়া যায়।
দেখেন অনেক সুন্দর, এলিয়ন প্রিমিয়ার একটা ভাব গাড়িতে আছে, আউটলুকটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাব আছে টয়োটার গাড়ি,
এটার দাম হচ্ছে 10,40,000।
এবং এটা শেপটাও সুন্দর তো, মানে আপনি কোথাও নিয়ে গেলেও মানুষ তাকাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। এরপর আসছে নিশান জুক, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2014 অথবা 15 হবে, 1500 সিসি, এআইটি মাত্র 25,000, ঠিক আছে।
ভীষণ যুগ। আচ্ছা,
চারটা চাকায় লো প্রোফাইল সহ নতুন, ঠিক আছে।
এবং দেখেন আপনার হেডলাইটটা একবারে নতুনের মতো ভাই না, যারই গাড়ি ছিল অনেক ভালোভাবে আর কি উনি মেনটেন করছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্ট লাগতেছে, ঠিক আছে। ডাক্তারের গাড়ি, হ্যাঁ ডাক্তারের গাড়ি, চারটা চাকাই,
এবং এই যে রিমটা দেখেন, রিমটা কিন্তু অনেক সুন্দর, চারটা চাকায় নতুন পাচ্ছেন, ডাক্তার চালিত একটা গাড়ি, কালারটা আনকমন আর এবং ফুটছে গাড়ির মধ্যে, কালারটা অনেক ফুটছে।
কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, ঠিক আছে। জি,
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, সিটটা দেখেন এখনো নতুনের মতোই আছে। হ্যাঁ, এ হচ্ছে back side, back light, back glass, এগুলো তো সবই অরিজিনাল।
একবারে ফ্রেশ।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস হচ্ছে 13,50,000 টাকা, 13.50।
13,50,000 টাকা। দেন হচ্ছে
এরপর আছে টয়োটা ইয়ারিস, কি সরি টয়োটা রাশ, এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 CC, AIT 25,000 টাকা মাত্র।
রাশ, আর এটার সাথে কিন্তু একটা বডি কিট আছে, এটা হচ্ছে বিল্ট ইন, মানে জাপান থেকে আসছে, এটা খুব কম পাওয়া যায় বাট সুন্দর পজিশন পাচ্ছেন।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ
এটা রিমটা অনেক সুন্দর, আমি একটু দেখা দিচ্ছি, মানে মনে হয় যে প্রাডো গাড়ির চাকা আর কি।
একবার ফ্রেশ, চারটা চাকাই নতুন।
হ্যাঁ, এ হচ্ছে পাদানি পাচ্ছেন, কালারটাও সুন্দর, এই যে দেখেন।
জি হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখা দিচ্ছি। প্রাইস কত করবে এটা?
13,90,000 টাকা, 13,90,000 টাকা।
13,90,000 টাকা আস্কিং প্রাইস। আসার পর অবশ্যই অবশ্যই কিছুটা অনার করা হবে।
তো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। তো যাচ্ছি, তবে একেবারে যাচ্ছি না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব নতুন কোনো গাড়ি নিয়ে। তবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা হক হালালভাবে চলার তৌফিক দান করে, হালাল রুজির ব্যবস্থা করে, হারাম থেকে দূরে রাখে, সুদ ঘুষ থেকে দূরে রাখে। আর যদি আপনার বাবা মা থাকে তাদের দিকে বাড়তি নজর দিবেন, আর যাদের বাবা মা নাই, যারা মারা গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য বাড়তি বাড়তি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। কারণ ছেলে যদি, সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, মাঝখানে কোনো বেড়া থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।